যে আমি দুই হাজার সতেরো সালে নরসিংদী ডিস্ট্রিক্টে শ্রেষ্ঠ জেলা শিক্ষক হিসাবে আমি ভিয়েতনাম সফর করেছি। তো আসলে কাজের ক্ষেত্রে আমি খুব কি বলবো এটাকে, মানে সময় উপযোগী, যখন যেটা প্রয়োজন সেভাবে করতে চাই। তবে যে কোনো কাজ করার জন্য এটার প্রতি মনোযোগ এবং শ্রম তো অবশ্যই মাস্ট। আমার মনে হয় যে আমি চব্বিশ ঘন্টার ভিতরে, যেহেতু আমার একটা জব আছে, সংসার আছে, ছেলে মেয়ে আছে, হাজব্যান্ড আছে, তো আমার মনে হয় যে আমি চারটা চাকরি করতেছি, সেই সমান সময় আমার ব্যয় করতে হয়।
বিশেষ করে নারী উদ্যোক্তারা টাইগার মুরগি পালন করে বেশি, এর পেছনে মূল কারণটা কি?
আসলে মূল কারণটা আমার কাছে মনে হয় যেহেতু এটাতে রোগ বালাই কম হয়, এটা একটা প্লাস পয়েন্ট। কারণ নারী উদ্যোক্তা হিসাবে উনি চায় যে আমি একটু রিল্যাক্সে আমার জিনিসগুলো আমি লালন পালন করি।
আচ্ছা,
আমার মনে হয় যে এটাই সবচেয়ে বড় একটা প্লাস পয়েন্ট।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নরসিংদী জেলা রায়পুরা থানা মুসাপুর গ্রামে। আমরা এই মুহূর্তে আছি একজন শৌখিন নারী উদ্যোক্তার টাইগার মুরগি খামারে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু অসংখ্য টাইগার মুরগি বিচরণ করছে। সেই নারী উদ্যোক্তার নাম হচ্ছে মনিরা আন্টি। তিনি একটি প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক, তার পাশাপাশি গড়ে তুলেছেন বেশ চমৎকার একটি মুরগির খামারি। আজকে সেই নারী উদ্যোক্তার টাইগার মুরগি পালন নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম মনিরা আন্টি, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনার টাইগার মুরগির খামার দেখতে চলে আসলাম আমরাও।
সেজন্য ধন্যবাদ।
আচ্ছা, বাড়ির ছাদে বেশ চমৎকার এবং গুছানো একটি টাইগার মুরগির খামার রয়েছে আপনার। আমরা এসে কিন্তু বেশ অবাকই হলাম প্রথম।
হ্যাঁ, আসলে অনেকটা শখের বশবর্তী হয়ে এই কাজটা করা। বাড়ির ছাদে এবং নিচে আরো দুইটা রুমে আছে আমার এই খামারের বিস্তৃতি।
আচ্ছা, তাহলে পুরো বাড়িতে শুধু মুরগি পালন করা হয়?
হ্যাঁ, আমার ইয়েতে তো আমার সাথে সাথে মুরগি আছে।
আচ্ছা দর্শক, আপনারা কিন্তু ওনার পরিচয় জানলে অবাক হবেন, উনি কিন্তু প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক আছেন। সেই সেই অবস্থা থেকেও উনি বেশ চমৎকার একটি খামার দিয়েছেন। আপনি শিক্ষকতার পাশাপাশি মুরগি পালন, এটা কিন্তু একটা ব্যতিক্রম উদ্যোগ।
হ্যাঁ, আসলে এই বিকালবেলা মানে বিকাল সাড়ে পাঁচটার থেকে বাকি সময়টুকু মাগরিবের আগ পর্যন্ত, এই সময়টুকু তো অবসর। তো আসলে হয়তো অবসর থাকলে মোবাইলে একটু ফেসবুক স্ক্রল করি, তো স্ক্রল করতে গিয়ে দেখা যায় পরে আবার মাথা ব্যথা করে। তো আমি এই সময়টুকু কাজে লাগানোর জন্য মূলত এই উদ্যোগ।
আচ্ছা, মানে অবসর সময়টা যাতে
হ্যাঁ, মানে সঠিকভাবে ইউটিলাইজ করা যায়।
সেই কারণে।
হ্যাঁ, এবং কৃষিক্ষেত্রে যাতে আমার সম্পৃক্ততা আসে, কারণ এতদিন তো শুধু জনসেবা করে আসছি। বাংলাদেশ একটা মানে কৃষি প্রধান দেশ, কিন্তু আমার জীবনে আমি তো কৃষির সাথে সম্পৃক্ত হই নাই। তো চিন্তা করলাম যে এই বয়সে আমি কৃষির সাথে সম্পৃক্ত হই।
আচ্ছা, টাইগার মুরগিটা নেওয়ার কারণ কি?
টাইগার মুরগিটা আসলে আমি প্রথমে চিন্তা করে দেখলাম যে আমার জন্য এমন একটা কিছু ভালো হবে যেটা একটু রিল্যাক্সে করা যাবে। মানে আমি বোঝাতে চাচ্ছি যে সার্বক্ষণিক আমি তাদের সাথে না থাকলেও আমার মানে মুরগির ফার্মটা চলবে। তো টাইগার মুরগির ক্ষেত্রে এদিক দিয়ে একটা প্লাস পয়েন্ট আছে, যেমন এদের রোগবালাইটা একটু কম, তারপর এদেরকে আমরা অনেকটা আমাদের মতো স্বাস্থ্যসম্মত এবং কি বলবো শারীরিকভাবে ফিটনেস রাখার জন্য খাবার দাবারও আমরা দুই বেলা দিয়ে থাকি। মানে আমরা যেভাবে ফিট থাকতে চাই ওদেরকেও ফিট না থাকলে এদের ডিম আসবে না। তো এই ক্ষেত্রে আমার একটু রিল্যাক্সেবল মনে হয় যে আমি যেহেতু জব করি তো আমি সকালবেলা এবং বিকালবেলা সময় দিতে পারবো। তো সেক্ষেত্রে আমি বেছে নিলাম যে আমার জন্য টাইগারটাই ভালো হবে।
আচ্ছা, আগে কি মুরগি পালনের কোনো অভিজ্ঞতা আছে আপনার?
না, আমি একদম ফার্স্ট টাইম।
কিন্তু ফার্মে এসে তো মনে হচ্ছে একজন অভিজ্ঞ খামারি,
হ্যাঁ, আসলে ওই আমি ছোটবেলা থেকে পড়াশোনাতেই মানে খুব একটা মনোযোগী স্টুডেন্ট ছিলাম, আর যে কাজটাই করি সেটা খুব মনোযোগ সহকারে করি। সেই সাথে আরেকটু অ্যাড করতে চাই যে আমি দুই হাজার সতেরো সালে নরসিংদী ডিস্ট্রিক্টে শ্রেষ্ঠ জেলা শিক্ষক হিসাবে আমি ভিয়েতনাম সফর করেছি। তো আসলে কাজের ক্ষেত্রে আমি খুব কি বলবো এটাকে, মানে সময় উপযোগী, যখন যেটা প্রয়োজন সেভাবে করতে চাই। এমনি সেই অভিজ্ঞতাটুকুই আমি আমার এই ফার্মিংয়ে আমি দেওয়ার চেষ্টা করেছি।
কাজে লাগিয়েছেন। আচ্ছা, আপনার সব টাইগার মুরগি?
জি, সব টাইগার মুরগি।
কতগুলো আছে মুরগি?
আমার এখানে এখন পাঁচশো ষাটটা আছে।
পাঁচশো ষাটটা।
জি।
আচ্ছা, মাশাআল্লাহ, গড় ভর্তি শুধু টাইগারের মুরগি রয়েছে। কত মাস বয়স হচ্ছে আপনার ফার্মের বয়স?
বয়স হলো বত্রিশ সপ্তাহে, অর্থাৎ আট মাস।
প্রায় আট মাস।
জি।
আচ্ছা, ডিম পাওয়া শুরু হয়েছে কত মাস থেকে?
ডিম সতেরো সপ্তাহ থেকে শুরু হয়ে গেছে।
সতেরো সপ্তাহ থেকে ডিম পাওয়া শুরু হয়েছে।
জি।
এখন কত পার্সেন্ট ডিম পাচ্ছেন?
এখন প্রায় সাতাত্তর পার্সেন্টের মতো, সাতাত্তর থেকে আশি উঠানামা করে আর কি।
সর্বোচ্চ আশি পাওয়া যায়।
জি জি।
টাইগার মুরগি কি সর্বোচ্চ আশি পার্সেন্ট ডিম পাওয়া যায় নাকি আরো বেশি পেয়েছেন আপনি?
না, আসলে আমার এটা বাড়ার সময় হলো এখন, এখন বাড়বে আরো।
আচ্ছা, আরো বাড়বে।
জি।
আচ্ছা, ডিম পাড়া মুরগিকে কোন ধরনের খাবার দিচ্ছেন?
আমি তো আসলে নারিশের ফিডটা ইউজ করতেছি।
বলছিলেন দুই বেলা খাবার দিচ্ছেন, কারণটা কি?
হ্যাঁ, দুই বেলা।
সবাই অনেকে তিন বেলা দেয়।
না, তিন বেলা দিলে আপনার মুরগিটা দেখতে অনেকটা ফেটি হয়ে যাবে এবং এরা ডিম দিবে না।
আচ্ছা, ওজনটা বেশি হয়ে যাবে।
এ মুরগি পালনের ক্ষেত্রে এটা একটা মানে খুব জরুরি শিক্ষণীয় বিষয় যে আমি যদি এই জিনিসটা না বুঝতে পারি তাহলে আমার মুরগি পালন করতে পারবো, বাট সেটা মাংসের জন্য, কিন্তু আমার ডিম আসবে না।
আচ্ছা, ডিমের মুরগির জন্য খাবার কম দিতে হবে।
অর্থাৎ মানে হ্যাঁ, ডিমের মুরগির জন্য মানে সুষম খাবার এবং পরিমিত খাবার।
কত গ্রাম খাবার দিচ্ছেন?
এখন একশো পনেরো গ্রাম করে।
একশো পনেরো গ্রাম দৈনিক দুই বেলা।
পনেরো। জি জি।
আচ্ছা, আর কি কি ধরনের পরিচর্যা করছেন ফার্মে?
আসলে পরিচর্যা যে পরিমাণ পানি প্রয়োজন এটা একদম মানে ফুলফিল করতে হয়। তারপর তো এখন প্রচণ্ড গরম, তারপরে আমার এটা ছাদে, তো সেক্ষেত্রে ছাদে যেহেতু সেহেতু আমি টিনের নিচে প্রথমে ফোম দিয়েছি এবং উপরে আবার কালো রং দিয়ে টিনে তারপর আমি ঝর্ণা লাগিয়েছি, যে যখন অতিরিক্ত গরম তখন দুই বেলা আমি পানি দেই।
আচ্ছা আচ্ছা,
এই হলো মানে ছাদে আসলে মুরগি যদি পালন করতে চান তাহলে এই জিনিসগুলো খেয়াল করতে হবে। মানে এরা গরমে না থাকলে ভালো, তবে অন্য মুরগিগুলার চেয়ে এদের কি বলবো ফিটনেসটা ভালো। এরা গরম শীত সব কিছু সহ্য করতে পারে অন্য মুরগির তুলনায় অনেক বেশি, এবং এদের রোগবালাইও কম হয়, যার কারণে খামারিরা অনেকটা স্বাচ্ছন্দ্যে এদেরকে লালন পালন করতে পারে।
লালন পালন করতে পারে। আচ্ছা, কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন মুরগি পালন করতে গিয়ে?
হ্যাঁ, আসলে তেমন কোনো সমস্যার সম্মুখীন হই নাই। আমি তো একদম মানে নতুন বলবো, আমি এবিসিডি থেকে শুরু করেছি আর কি। তো সেই ক্ষেত্রে আসলে ওই যে পড়াশোনার প্রতি ঝোঁক থাকলে যা হয়, আমি নিজে পড়াশোনা করি। মানে মুরগি যখন মানে সিদ্ধান্ত নিয়েছি যে আমি মুরগি তুলবো, প্রথম অবশ্য আমি আরেক খামারি থেকে চল্লিশটা মুরগি নিয়ে এসেছিলাম। ভাবছিলাম যে আচ্ছা এই অল্প কিছু দিয়ে চলি, কিন্তু উনার মুরগি আনার পরে আমার মনে হলো যে এটা আসলে যে সিস্টেমে আমি মুরগিটা পালন করলে আমার এটা ডিম দেওয়ার জন্য দীর্ঘ সময় কি বলবো জীবনযাপন করবে, সেটা একটা নির্দিষ্ট ছক আকারে করতে হবে। তো উনি আসলে সেভাবে পালন করে নাই, যার জন্য আমি একটু সমস্যার সম্মুখীন হই যে হঠাৎ করে মুরগি মারা যেত। তো সে এরকম হওয়ার পরে আমি ভাবলাম যে আসলে এটা তো সমস্যাটাকে জানা দরকার। তো আমি <clears throat> ইউটিউবে পড়াশোনা করেছি, গুগলে সার্চ দিয়ে দেখলাম যে আসলে মারেক্স যদি না দেওয়া থাকে, এটা হলো একমাত্র কারণ যে হঠাৎ করে একটা সুস্থ মুরগি মারা যাবে।
আচ্ছা
তো সেই ক্ষেত্রে এবং তখনই আমি সিদ্ধান্ত নিলাম যে না, আমি জিরো বাচ্চা তুলবো এবং আমার মতো করে আমি <clears throat> মুরগি প্রথম থেকে শেষ অবধি নিয়ে যাওয়ার চেষ্টা করব।
আচ্ছা, কয়টা ভ্যাকসিন করেছেন আপনি এই টাইগার মুরগিতে?
এ পর্যন্ত নর্মাল যে ভ্যাকসিনগুলো আছে, যেগুলো তিন মাস পরে পরে করা লাগে, এগুলো তো আছে।
হুম হুম।
এছাড়া একদম এ টু জেড কোনো ভ্যাকসিন আমি বাদ দিই নাই। যেহেতু আমার এটা লোকালয়ের ভিতরে, যেহেতু আমার মুরগিগুলো আমি মানে বাইরে ছেড়ে লালন পালন করতে পারতেছি না, সেক্ষেত্রে আমার রোগবালাই যাতে না হয় সেজন্য আমার একটু বেশি দৃষ্টি দেওয়া লাগছে আর কি বিষয়ে।
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ আবাসিক এলাকা, আশেপাশে সব বাড়িঘর।
জি জি
আপনি এখানে প্রায় পাঁচশোরও বেশি মুরগি আছে।
জি
এই যে পাশে বাড়িঘর আছে, কেউ কমপ্লেন করে না তো আবার নাকি?
হ্যাঁ, এটা তো আসলে একটু খুব স্বাভাবিক, এবং এজন্য আমি এটার সাথে আলাদা করে আজকে কিছুদিন যাবৎ একটু চিন্তা ভাবনা করতেছি এবং বাইরেও আমি আমাদের নিজস্ব জায়গায় আলাদাভাবে সম্পূর্ণ তারা তার কাটা দিয়ে বেড়া দিয়ে যাতে আমি একদম এটারে কি বলে একদম প্রাকৃতিকভাবে যাতে মুরগি পালন করতে পারি সেটার ব্যবস্থা করতেছি।
লোকজন পদ্ধতিতে? আচ্ছা আচ্ছা
আসলে এত বড় করব সেটা তো আগে কখনো চিন্তা করি নাই, কিন্তু এখন ভাবতেছি যে আসলে লোকালয়ের ভিতরে এটা করা একটু ঝামেলাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে শহরাঞ্চলে কিন্তু করতেছে, যেমন গাজীপুরে আছে সাততলা বিল্ডিং এর দুই তলার উপর থেকে বাকি পাঁচতলায় উনি টাইগার মুরগি, ফার্মি মুরগি এবং কোয়েল পাখি এক দিব্যি উনি লালন পালন করতেছে এবং ভালো প্রফিটেবল।
আচ্ছা, মানে গন্ধ হলে তো মানুষের একটু সমস্যা হবে, এটাই স্বাভাবিক।
না, আসলে এক্ষেত্রে আমি প্রত্যেক সপ্তাহে আমি লিটারটা চেঞ্জ করে দিই।
আচ্ছা
এটা আমার একটু খরচ বেশি পড়তেছে, কিন্তু তারপর আমি এটা করতেছি কারণ আমি নিজে এখানে থাকতেছি এবং আসলে প্রত্যেকটা মানুষের ব্যক্তিত্বের সাথে তার কাজকর্মের একটা সম্পৃক্ততা থাকে। তো সেক্ষেত্রে আমি নিজে কষ্ট করব না, আমার প্রতিবেশীকেও কষ্ট দিব না। আমার স্লোগানটা হলো এরকম।
আচ্ছা, এমনটাই হওয়া উচিত। আন্টি, আপনার এখানে যে ডিম হচ্ছে এগুলো কি বিক্রি হচ্ছে নাকি বাচ্চা বিক্রি করছেন?
হ্যাঁ, আমি আসলে প্রথম দিকে যতক্ষণ পর্যন্ত ভ্রূণ একশো পার্সেন্ট হবে না সেই ক্ষেত্রে আমি ডিমই বিক্রি করে দিয়েছি। এখনো আমার এখান থেকে বীজ ডিম হিসাবে অনেকে ডিম বিক্রি করে এবং আমি বাচ্চা উৎপাদন করতেছি। নিচে আমার বাচ্চা আছে প্রায় এক হাজার।
আচ্ছা আচ্ছা, মেশিনে ডিমও রয়েছে।
জি জি, ডিম এই সপ্তাহে প্রায় দুই হাজারের মতো আছে।
ডিম কতগুলো আছে মেশিনে? প্রায় দুই হাজার ডিম আছে।
জি,
এগুলো বাচ্চা ফুটে বের হবে কবে?
আমি এই বুধবারেও পাবো, রবিবারেও পাবো, মানে এখন আমি প্রত্যেক সপ্তাহে দুইবার করে পাচ্ছি বাচ্চা।
প্রতি সপ্তাহে দুইবার।
জি
টাইগার মুরগির বাচ্চার কিন্তু চাহিদা আছে অনেক বেশি।
হ্যাঁ, চাহিদা তো আছেই।
আন্টি, আরেকটা বিষয়, টাইগার মুরগির বাচ্চার দামটা একটু বেশি সবাই বলে,
হ্যাঁ, আসলে বেশি তো হবেই, এটাই তো স্বাভাবিক। কারণ এটা হলো অনেকটা রেয়ার একটা জিনিস। এটা আসলে আমরা খুব অল্প সংখ্যক লোকজন এগুলা কি বলবো খামারে পালন করতেছে এবং বিস্তৃত করার জন্য চেষ্টা করতেছে।
পালন করে থাকে,
আশা করি হয়তো আগামী বছর দেড়েক পর আর এরকম থাকবে না, আরো আরো সহজলভ্য হয়ে যাবে।
কমে যাবে অবশ্যই। আচ্ছা, বিশেষ করে নারী উদ্যোক্তারা টাইগার মুরগি পালন করে বেশি, এর পেছনে মূল কারণটা কি?
আসলে মূল কারণটা আমার কাছে মনে হয় যেহেতু এটাতে রোগ বালাই কম হয়, এটা একটা প্লাস পয়েন্ট। কারণ নারী উদ্যোক্তা হিসাবে উনি চায় যে আমি একটু রিল্যাক্সে আমার জিনিসগুলো আমি লালন পালন করি।
আচ্ছা,
আমার মনে হয় যে এটাই সবচেয়ে বড় একটা প্লাস পয়েন্ট।
আমাদের যে দর্শক আছেন অনেকেই নারী উদ্যোক্তা আছেন, অনেকেই উদ্যোক্তা হতে চায়, যারা টাইগার মুরগি পালন করতে চায় তাদের জন্য কোনো মেসেজ আছে কিনা?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে মুরগি পালন, সেটা যে মুরগি হোক, উনি মুরগি বাচ্চা ফার্মে উঠানোর আগে অবশ্যই উনি এক মাস দেড় মাস পড়াশোনা করবে সেটার উপর। যদি উনি নিজে থেকে না করতে পারে তাহলে ইউটিউব চ্যানেলগুলো আছে, ওগুলাতে দেখবে বিভিন্ন ভিডিও, তারপর উনি খামারটা কিভাবে সেটিং করা লাগে সেভাবে সেটিং করবে, কি কি প্রয়োজন। যেমন সেই সাথে আমি এখানে আরেকটা জিনিস সংযোজন করতে চাই। আমি যেহেতু মানে ছাদে আমার ফার্ম, এজন্য আমি কিন্তু সৌরবিদ্যুতের ব্যবহার করেছি। কারণ কারেন্ট তো আমাদের বাংলাদেশে কি বলবো, এটা নাই বললেই চলে, খুব কম। তো সেক্ষেত্রে যে কোনো মুরগি পালনের ক্ষেত্রে আমার কারেন্ট একশো একশো প্রয়োজন। তো আমি সেক্ষেত্রে আমি সৌরবিদ্যুতের ইউজ করেছি। আমার এখানে আমি অটো সিস্টেমে সেই ব্যবস্থাটা রেখেছি যে কারেন্ট চলে যাওয়ার সাথে সাথে আমার ফ্যানগুলো চলে মানে চালু হয়ে যাবে।
সচল হয়ে যায়।
এটার কারণ হলো যেহেতু আমি সার্বক্ষণিক থাকতে পারছি না, আমার ফার্মটা আমি সিসি ক্যামেরার মাধ্যমে আমার মোবাইলে আমি মানে দেখাশোনাটা সম্পন্ন করতেছি। কারণ আমি যেহেতু জব করি, আমি দুই বেলা দেখাশোনা করি। সেটা অবশ্য বিকালে পাঁচটা থেকে নিয়ে সারা রাত্রই করা যায় এবং সকালবেলায় প্রচুর সময় দেই। তবে যে কোনো কাজ করার জন্য এটার প্রতি মনোযোগ এবং শ্রম তো অবশ্যই মাস্ট। আমার মনে হয় যে আমি চব্বিশ ঘন্টার ভিতরে, যেহেতু আমার একটা জব আছে, সংসার আছে, ছেলে মেয়ে আছে, হাজব্যান্ড আছে, তো আমার মনে হয় যে আমি চারটা চাকরি করতেছি, সেই সমান সময় আমার ব্যয় করতে হয়।
আচ্ছা ঠিক আছে, আন্টি, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আপনার উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনিও ভালো থাকবেন। আমার এখানে আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।